আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে সরাসরি trust wallet এর অফার আমি আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনাদের মনে আছে কিনা জানি না, trust wallet যখন মার্কেটে প্রথম আসছিল তখন কিন্তু তাদের একটা অফার ছিল, ওখান থেকে তাদের নিজস্ব টোকেন মানে টি ডব্লিউ টি টোকেন আপনার ওখান থেকে ইনকাম করা যেত। তো যারা যারা অফারে ওখানে থেকে জয়েন করে কাজ করছিল প্রত্যেকে মিনিমাম কেউ দশ হাজার, বিশ হাজার, এমনকি লাখ টাকার উপরে ইনকাম করছে শুধুমাত্র trust wallet এর এই অফার থেকে। আর প্রত্যেকে এখান থেকে তাদের নিজস্ব টি ডব্লিউ টি টোকেন পাইছে। তো এই trust wallet কিন্তু হচ্ছে গিয়ে এখন কিন্তু তারা একটা নতুন অফার নিয়ে চলে আসছে, যেখান থেকে তাদের হচ্ছে গিয়ে নিজস্ব পয়েন্ট ইনকাম করতে পারবো, এই পয়েন্টটাকে কনভার্ট করে তাদের নিজস্ব টোকেন আমাদেরকে দিবে। তো যারা trust wallet এর অফার মিস করছেন তারা ভুল করেও আজকের অফারটা মিস করবেন না, প্রত্যেকে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন। যেহেতু trust wallet এর নিজস্ব অফার ভাই, তো কেউ মিস করবেন না। কীভাবে কি এখানে জয়েন করে কীভাবে কি এখান থেকে ইনকাম করবেন বেশি পরিমাণে, টোটাল বিস্তারিত এ টু জেড আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাই দিব। তো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চান অবশ্যই আজকের ভিডিওটা একটুও না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আজকের অফারে জয়েন করে নেবেন। তো শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে ভাই, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই প্রত্যেকে ভিডিওতে একটি করে লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন, কেননা এই চ্যানেলে নিয়মিত ফ্রিতে ইনকাম করার ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো অবশ্যই প্রত্যেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন অ্যাক্টিভ করে দিবেন। আচ্ছা, সবাইকে welcome back. তো ফার্স্ট অফ অল ভাই, জাস্ট trust wallet এর অফারে জয়েন করার জন্য প্রত্যেকে হচ্ছে trust wallet এর অ্যাকাউন্ট থাকা লাগবে। আমি জানি ভাই যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করেন প্রত্যেকের trust wallet আছে। তো ফার্স্ট অফ অল এখান থেকে trust wallet জাস্ট অবশ্যই আপনাদের অ্যাপটি আপডেট আছে কিনা এটা অবশ্যই দেখে নেবেন। তো আমি এখান থেকে সরাসরি আগে প্লে স্টোর চলে যাচ্ছি। প্লে স্টোর আসার পর অবশ্যই জাস্ট দেখে নেবেন trust wallet অ্যাপসটি আপডেট আছে কিনা। তো আমার মতে যদি আপডেট না থাকে অবশ্যই আগে ফার্স্ট অফ অল ঠিক আছে trust wallet অ্যাপটি আপডেট করে নেবেন। তো আমি আবার বলতেছি ভাই, যেহেতু ভাই trust wallet এর নিজস্ব অফার ভাই, তো নিজস্ব অ্যাপস থেকে আপনি অফারটা পাচ্ছেন, তো অফারটা কেউ ভুল করে কেউ মিস করবেন না। কারণ ভাই এই trust wallet এর ইভেন্ট মানে হচ্ছে গিয়ে এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট, কারণ ভাই এর আগেও তারা কিন্তু পেমেন্ট করছে আমাদেরকে। তো অবশ্যই এখান থেকে জাস্ট অবশ্যই প্রত্যেক অফারটিতে জয়েন করবেন। আচ্ছা, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপসটি আপডেট হয়ে গেছে। সরাসরি এখান থেকে ডিরেক্টলি ওপেন আইকনে ক্লিক করে অ্যাপসটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখান থেকে জাস্ট আপনাদের জাস্ট ট্রাস্ট ওয়ালেটে জাস্ট লকটি দিয়ে দিবেন, বা লক দেওয়ার পর এবার এখান থেকে হচ্ছে কি আপনারা করবেন কি, এখান থেকে হচ্ছে অফারে জয়েন করার জন্য এখান থেকে জাস্ট এই যে দেখতে পাচ্ছেন এই যে ইভেন্টটা আমি দেখাই দিতেছি, সরি এই যে দেখতে পাচ্ছেন ইভেন্টটা, এই ইভেন্টের উপর একটা ক্লিক করে দিবেন।
এই ব্যানারটা একটু খেয়াল করে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন দুইশো এক, ঠিক আছে, ট্রাস্ট পয়েন্ট ডেইলি, জাস্ট এই এইটার উপরে একটা ক্লিক করে দিবেন। এই যে ব্যানারটা জাস্ট ক্লিক here, click নাওতে ক্লিক করে দিলে এখান থেকে জাস্ট আপনার হচ্ছে গা এইটা ওপেন হয়ে যাবে, ঠিক আছে। আমি দেখা দিতেছি, আপনাদের হচ্ছে গা সাইটটা ওপেন হয়ে যাবে। আমি একটু ওয়েট অ্যান্ড সি, লোড নিতেছে। তো এখান থেকে হচ্ছে গা যদি একটু উপরে খেয়াল করে দেখেন, এখান থেকে আমাদের ব্যালেন্সটা কিন্তু একদম জিরো। এই যে দেখেন আমাদের ব্যালেন্সটা কিন্তু একদম জিরো। দেন এবার এখান থেকে আমরা করব কি, এই যে দেখতে পাচ্ছেন এখান থেকে হচ্ছে গা ডেইলি চেকিং উপরে ক্লিক করে দেবো, এখান থেকে দশ পয়েন্ট পাবো। তো এখান থেকে জাস্ট দশ পয়েন্ট পাবো, জাস্ট এখান থেকে জাস্ট এটা কিন্তু সরাসরি কিন্তু আমাদের এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এবং এখান থেকে আপনি কি জাস্ট জয়েন করার বিনিময়ে কিন্তু আরও একশো পয়েন্ট পাবেন। তো আরও একশো পয়েন্ট পাবেন কীভাবে, এখান থেকে ক্লেম অলে ক্লিক করে দিলে এখান থেকে আরও একশো পয়েন্ট এখান থেকে আপনি পাবেন, ঠিক আছে। মোটমাট একশো দশ পয়েন্ট এখান থেকে পাবেন। এবং এখান থেকে একটা স্টেকিংয়ের ব্যাপার আছে, আপনি যদি এখানে ডলার স্টেকিং করেন সেক্ষেত্রে এখান থেকে আপনি দুইশো পয়েন্ট এখান থেকে আপনি পাবেন ডেইলি সম্ভবত। তো এটা হচ্ছে মোটামুটি ভালো একটি পরিমাণে, তো এটা করার দরকার নেই, আপনি এখান থেকে ডেইলি টাস্কটা কমপ্লিট করবেন, ঠিক আছে। তাহলে এখান থেকে মোটামুটি ভালো পরিমাণে এখান থেকে একটা পয়েন্ট আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। এই পয়েন্টটাকে কনভার্ট করে কিন্তু আমাদেরকে তারা নিজস্ব টোকেনটা আমাদেরকে দিবে। তো অবশ্যই বি কেয়ারফুল ভাই, তো প্রত্যেকে অবশ্যই ডেইলি চেক ইন করবেন। এখান থেকে যার কাছে যত বেশি এই পয়েন্ট থাকবে সে তত বেশি এখান থেকে রিওয়ার্ড পাবে। এবং এখান থেকে আপনি চাইলে কিন্তু আনলিমিটেডভাবেও কিন্তু করতে পারেন। মানে trust wallet এ হচ্ছে গিয়ে মোটামুটি চার পাঁচটা বা দশটা অ্যাকাউন্ট এখান থেকে ইজিলি খোলা যায়। তো জাস্ট আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে চাইলে কিন্তু আনলিমিটেডও করতে পারেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে মোটামুটি এখান থেকে ভালো পরিমাণে এখান থেকে একটা ইনকাম হবে যদি এখান থেকে আনলিমিটেড কাজ করেন তাহলে। তো এই অফার থেকে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম হবে ভাই। তো অবশ্যই অফারে জয়েন করবেন এবং ডেইলি চেকিং করবেন। এই যার কাছে যত বেশি পয়েন্ট থাকবে সে তত বেশি এখান থেকে তাদের সম্ভবত নিজস্ব টি ডব্লিউ টি টোকেন দিবে। এটাকে আপনারা জাস্ট কনভার্ট করে ইউএসডিটি করে টাকাটা বিকাশ অথবা নগদে কিন্তু নিতে পারবেন। তো অফারটা কেউ মিস করবেন না, তো অবশ্যই প্রত্যেকে এখান থেকে কাজ করবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে। তো এতক্ষণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।